সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার ৩১ জানুয়ারি ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর গাভী বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। শুরুতে আমরা একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। আর এই যে দেখছি আমরা গাভীটাও কিন্তু সুন্দর সাইজের। আর এই গাভী বাছুর নিয়ে এসছেন আমাদের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকের বাজার কেমন?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কত দাম চাইছিলেন গাই বাচ্চায়?
1,35,000।
1,35,000। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা?
আমার একটু বেশি হয়ে গেল।
বেশি হয়ে গেল। এত বেশি চাইলে কিভাবে হবে?
না হবে, বেচা কিনা হবে ইনশাল্লাহ, টেনশন নাই তো।
বলে হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। কত কি বলে?
20 হলে বেচবো।
20 হলে বেচাবেন? মানে কাস্টমারে কত বলছে?
15 কয়, 16 কয়।
15-16 অলরেডি বলা হয়ে গেছে, তাও দিবেন না? পোষায় না?
না।
20 হলে বেচাইতে চাচ্ছে। তো বাচ্চাটা একের, গাভীটাও মোটামুটি ভালো। 1,20,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। কোনটা এটা দাম বলা হলো? কত কত বললেন?
বলে নাই।
কত বলা হলো?
যার যেমন মন আছে কেবল ঢুকালাম।
85। 85,000 টাকা দাম বলা হয়েছে।
85 দাম, ওটা 105 দাম।
আর 105 দাম চাচ্ছেন। একেবারে বেচার লাস্ট রেট
এখন কপালত যে কি আছে, 95 চাইছে, 95।
কি আছে? 95। এই যে দাম চলছে, 95 হলে হবি না হবি না।
95 হলে হবে না, হবে না একবারে কি রে
85,000 টাকা দাম বলা হয়েছে এই গাই বাছুরটা।
মামা?
এই যে এইটা সর্বশেষ 95,000 টাকা দাম চাই। হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ ভাই, 86 বলা।
86। আর শেষে চাই কত?
95।
95। আচ্ছা, আমরা দেখি এদিকে কিছু, এদিকে কিন্তু একটু কম দামের মধ্যে যে গাভী বাছুরগুলো বেচা কেনা হচ্ছে। এটা কি বকনা বাচ্চা না ও আরিয়া বাচ্চা না বকনা? বকনা। গাভীটা কয় দাঁতের? কয় দাঁতের গাভী? 4 দাঁত। দাম কত চাওয়া হচ্ছিল গাই বাচ্চায়?
65।
65। কত কি বলতেছে?
57 58 বলবো।
57, 58। আর লাস্ট বেচা কেনার রেট 60 হলে দিবেন। এই যে 60,000 হলে গাভী বাছুর বিক্রি করবেন, সর্বশেষ 60,000। আমরা এই পাশে একটা দেখছি, এটাও একটা ধারণা দেই। ভাইয়া ভালো আছেন না? এটা কি বাড়ির পোষা আপনাদের? আচ্ছা, এই গাভী বাছুরের দাম কত কি চাওয়া হচ্ছিল ভাই? 80,000 চাচ্ছিলেন। বাচ্চাটা বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁতে? জোয়ান। দুধ আসে কি? দুধ কতটুকু আসে? 1 কেজির মতো। আর বাকিটা বাচ্চাই খায়। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে দাম?
দাম 70 ভাঙ্গি দাম বলতেছে।
70 ভাঙে। আর কত দেওয়া যায় লাস্ট?
76।
76। এটা কি বাসায় দেখা হয়েছিল বিক্রির জন্য কাউকে? ও, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। এই যে এটা 76,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। বকনা বাচ্চা আর গাভীটা জোয়ান হচ্ছে, 1 লিটারের মতো দুধ হয়। আমরা এই পাশে একটা গাভী দেখছি, তবে বাচ্চাটা বেশ সুন্দর।
বাচ্চা বয়স 7 দিন ভাই, 1 সপ্তাহ।
7 দিন বয়স।
বাবাজি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন। গাই বাচ্চায় কত দাম?
গাই বাচ্চা 85 ভাই।
85 চাচ্ছিলেন। কত বলতেছে চাচা?
75 76।
75 76। আর বিক্রির দামটা
80-র মধ্যে।
80-র মধ্যে হলে দিবেন। 75 76 বলে। গাভী কি জোয়ান নাকি?
হ্যাঁ, নতুন নতুন
নতুন জোয়ান। আর বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা, বকনা বাচ্চা। 75-এ আসবে না নাকি? কত শেষ? একদম শেষ।
80 2-1 হাজার কম হলে দেওয়া যায়।
2000 কম হলেও দেওয়া যাবে 80 থেকে। এই যে 80 থেকে 2000 কম হলে দেওয়া যাবে। দুধ কতটুকু আসতে পারে ভাই? কতটুকু দুধ আসতে পারে? 3 লিটার। এই গাভী বাছুরটা কিন্তু দেখছেন যে চেক করা হচ্ছে, দেখা দেখি চলছে।
কত বললো বাবাজি দাম? 70। আর কত ধরে রাখছেন শেষ? 2000 উপরে। আর 70 এবং 72।
দাম 90 চাও
এখানে আরো এক জায়গায় দাম চলছে।
কো বা দাম কো
বয়স বয়স
বয়স জুয়ানোর ভাগ আছে ভাই, বুঝলেন না?
না খুলে আসার লাগি
বুড়ে না নয়া না, এটা দেখবেন না রাখেন না কোন
একটু দেখি ভাইয়া। এই যে বাচ্চাটা শাহিওয়ালে পার্সেন্টেজ আছে,
ক ভাই ক
জোয়ান বয়স।
না ভাই চলে ব্যাপারই দাম। আচ্ছা কমাইলে চলে ভাই, যাই দুধ আছে না নাই?
কত হলে দেওয়া যাবে?
85 দেন।
বিক্রি করার মতো দাম চান আপনি?
ক ভাই চলে ক
হ্যাঁ,
65, 65 বললেন।
65।
বাইরে কোথা থেকে আসছিল?
দিনাজপুর থেকে, সদর থানা।
ও আচ্ছা, মানে গাভী কেনার উদ্দেশ্যে
গাভী কেনার দুধের জন্য এবং বাছুর জন্য ভালো হয়।
দুধ। ও আচ্ছা আচ্ছা, রমজান মাসে দুধ খাবেন এই জন্য নাকি?
রমজান মাসে দুধ খাবে এই জন্য।
কেমন মনে হচ্ছে বাজার বলেন তো?
বাজার মোটামুটি ভালো আছে, ভালো আছে
ভালো বলতে কি মানে বেশি দিকে না কমের দিকে?
না, খুব বেশিও না খুব কমও না, মাঝারি সাইজ।
মাঝারি, রিজনেবল আছে, কেনা যায়, কেনা যায়।
হ্যাঁ, কেনা যায় ইনশাল্লাহ।
কয়টা কিনবেন? একটাই?
একটাই।
ঠিক আছে, শুভকামনা রইল। ওকে, দেখছেন 65,000 টাকা দাম বলছে উনি, আর উনি কিন্তু 85,000 টাকা দাম চেয়েছে। আর অন্য কাস্টমার কাছে দাম চাইলো সর্বশেষ 72,000।
খাবার আশা করে নেবেন, গ্যারান্টি দুধ 3 কেজি পাইবেন ভাই।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।